বঙ্গ বিজেপিকে নতুন একটা অভিযোগের সম্মুখীন হতে হচ্ছে এবং খানিকটা বলা যেতে পারে এটা ঠিক রাজনৈতিক অভিযোগ নয়, চরিত্রগত অভিযোগ। এবং এক্ষেত্রে মাঝে মধ্যে আপনার হাসিও পেতে পারে বিষয়টা শুনে, কিন্তু বিষয়টা আমরা একটু ভেঙে দেখার চেষ্টা করি। বেশ নতুন ধরনের অভিযোগ বঙ্গীয় বিজেপিতে। দেখুন, প্রথমে আপনাদের মনে আছে সায়নী ঘোষ যখন প্রথম প্রথম রাজনীতিতে এসেছেন, অভিনেত্রী সায়নী ঘোষ, এখন যিনি সাংসদ সায়নী ঘোষ, তিনি যখন তৃণমূলে এসেছেন এবং সবে সবে তিনি যখন তার ওই বাম ঘেঁষা তকমাটা ঝেড়ে ফেলছেন, আর সদ্য আসা আনকোড়া অতিথি হিসেবে আসা তৃণমূল কংগ্রেস করা একজন মহিলা, একজন অভিনেত্রী, এই তকমা ঝেড়ে ফেলে তিনি যখন আস্তে আস্তে নেত্রী হয়ে উঠছেন, তখন তার সাজ পোশাক, কথাবার্তা সমস্ত কিছুতেই একটা পরিবর্তন আসছে। সেই সময় তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি নিজেকে যেভাবে গ্রুম করছেন রাজনীতির জন্য, যেরকম সাদা শাড়ি টাড়ি পরছেন, যেভাবে কথা বলছেন, যেভাবে আপনাকে জনসভায় দেখা যাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় কি আপনার ইন্সপিরেশন, আপনি কি ওনার মতো হতে চাইছেন? তো সায়নী ঘোষ সেখানে উত্তর দিয়েছিলেন এবং উত্তর এটা দিতেই হবে, এটাই বলতে হবে, না বলে আর তিনি যাবেন কোথায়। সায়নী ঘোষ বলেছিলেন হ্যাঁ হ্যাঁ একদম একদম, মানে মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন সব থেকে বড় নেত্রী, তার থেকে বড় রাজনীতিবিদ আর কে আছে, আমি তো একেবারে গদগদ টাইপের একখানা উত্তর দিয়েছিলেন। এবং এটাই স্বাভাবিক, আমরা প্রত্যেকটা দলের ক্ষেত্রেই দেখি। ওই সেই জ্যোতি বসু তো একদম লেনিনেরই ছাত্র ছিলেন, কিংবা মমতা ব্যানার্জি মানেই এনার্জি, মোদির নামে তো মন্দির হওয়া উচিত আরো বেশি করে, এই ধরনের যেরকম কথা বলে থাকেন প্রত্যেক রাজনৈতিক দলের অনুগামীরা, সেরকমই একটা কথা তিনি সামনে রেখেছিলেন। বেশ ভালো কথা। এবার বঙ্গ বিজেপির মধ্যেও আমরা এই ধরনের অনেক কথাই শুনতে পাই, কিন্তু সম্প্রতি দুটো ঘটনা ঘটেছে যেখানে দুটো কথা আমাকে বেশ ভাবাচ্ছে যে পশ্চিমবঙ্গের দুজন রাজনীতিতে অত্যন্ত পরিচিত মুখ, তারা এক্স্যাক্টলি করতেটা কি চাইছেন। প্রথমজন হচ্ছেন শুভেন্দু অধিকারী। আপনারা জানেন শুভেন্দু অধিকারী অনেক রকম কথাই বলে থাকেন, নানা রকম মন্তব্য করেন। সম্প্রতি নন্দীগ্রামে তিনি একটি মন্তব্য করেছেন যে তিনি হচ্ছেন ছোট চৌকিদার। আপনাদের নিশ্চয়ই মনে আছে নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি বহুদিন আগেই নিজেকে দেশবাসীর চৌকিদার হিসেবে সামনে রেখেছেন এবং নিজেকে বলেছেন যে তিনি হচ্ছেন দেশবাসীর চৌকিদার। তো সেই কথা ধরে নিয়ে শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে বলছেন যে নরেন্দ্র মোদী হচ্ছেন বড় চৌকিদার আর আমি হচ্ছি ছোট চৌকিদার। তিনি নন্দীগ্রামের মানুষকে, নন্দীগ্রামে তার যে ভোটাররা রয়েছেন বিধায়ক হিসেবে তিনি বলেছেন যে তিনি বিরোধী দলনেতা হিসেবে যেখানেই কাজ করুন না কেন নন্দীগ্রাম হচ্ছে তার মন্দির, নন্দীগ্রাম হচ্ছে তার ভদ্রাসন, এবং তারই সঙ্গে তিনি তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করছিলেন অ্যাজ ইউজুয়াল, তৃণমূল কংগ্রেসের দুর্নীতির কথা সামনে তুলে ধরেন এবং সেখানেই তিনি বলেন যে নরেন্দ্র মোদী হচ্ছেন বড় চৌকিদার আর আমি হচ্ছি ছোট চৌকিদার। এবারে এইরকম নমুনা এই প্রথম দেখতে পাওয়া যাচ্ছে রাজনীতিতে বা বিজেপির রাজনীতিতে, তেমনটা তো নয়, এর আগেও আমরা বহুবার দেখেছি। যেমন ধরুন বালা সাহেব ঠাকরে, বালা সাহেব ঠাকরের আসল উত্তরাধিকারী কে সেই নিয়ে একটা লড়াই শুরু হয়েছিল। প্রথমে তো রাজ ঠাকরে এবং উদ্ধব ঠাকরের মধ্যে এই লড়াই শুরু হয়েছিল, সেটা আস্তে আস্তে একটা বড়সড় আকার ধারণ করে। পরবর্তীকালে আবার একনাথ শিন্ডে নিজেকে বালা সাহেব ঠাকরের আসল উত্তরাধিকারী হিসেবে দাবি করেন। তিনি তো শিবসেনা ভেঙে নিয়ে চলে গেছেন, তারপর বিজেপির সঙ্গে হাত মিলিয়ে তিনি মুখ্যমন্ত্রীও হয়েছিলেন এবং এই জিনিসটা আমরা আগেই দেখেছি। আপনি তার সঙ্গে ধরে নিন রামবিলাস পাসওয়ানের কথা।
ভারতীয় রাজনীতির অন্যতম পরিচিত মুখ ছিলেন তিনি এবং ভারতীয় রাজনীতিতে একদম এপাং ওপাং ঝপাং করে পরিচিত অত্যন্ত দুঁদে রাজনীতিবিদ ছিলেন তিনি। যদিও তিনি প্রয়াত হয়েছেন, তাকে নিয়ে বেশি কথা বলছি না। তার ছেলে চিরাগ পাসওয়ান, তিনি আবার যেরকম বলে বসেছিলেন যে নরেন্দ্র মোদীর হনুমান হচ্ছেন তিনি, মানে তিনি বলেছিলেন নরেন্দ্র মোদী হচ্ছেন রাম আর তিনি হচ্ছেন মানে চিরাগ পাসওয়ান হচ্ছেন নরেন্দ্র মোদীর হনুমান। এবং পরবর্তীকালে এই নিয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি বলেছিলেন মেরে পিএম মেরে দিল মে বসতে হ্যায়, চাহে তো ম্যাঁ দিল চির কে দিখা দু। তো বিজেপির বহু নেতারাই নরেন্দ্র মোদীর উদাহরণ এইভাবে টেনে এনে থাকেন। এবার দেখুন, শুভেন্দু অধিকারী বহুদিন ধরেই এটা চেষ্টা করছেন যে তার আগের যে রাজনৈতিক পরিচিতি ছিল সেটা যাতে সম্পূর্ণ মুছে ফেলা যায়। তিনি যেমন এখন এটা প্রিটেন্ড করেন এবং তিনি এটা এনকারেজ করেন যে তাকে যেন হিন্দু সৈনিক, সনাতনী সৈনিক হিসেবে ডাকা হয়, তাকে যেন সবসময় হিন্দু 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 বলা হয়, তিনি সনাতনীদের হয়ে লড়াই করছেন, এই কথাটা যেন আরো বেশি করে সামনে রাখা হয়। এবং তারই সঙ্গে আপনি দেখবেন শুভেন্দু অধিকারী কয়েকটা কথা খুব বলতে ভালোবাসেন যে তিনি কত বছর ধরে বিধায়ক থেকেছেন, তিনি কত বছর ধরে রাজনীতি করছেন, তিনি কত পুরনো একজন মানুষ রাজনীতিতে এবং তিনি এই সমস্ত কিছু জানেন টানেন, এই ধরনের প্রচুর কথা তিনি সামনে রাখতে পছন্দ করেন। যদিও তিনি একটা সময় কার আনুগত্যে বা কার আন্ডারে থেকে রাজনীতি করেছেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে তিনি একটা এত ভালো সম্পর্ক বজায় রেখেছিলেন এত বছর ধরে, মুখ্যমন্ত্রীর সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, তখন তার মুখ্যমন্ত্রীকে বা তার রাজনীতিকে একেবারেই খারাপ লাগতো না, এই ধরনের কথাগুলো। কিংবা একটা সময় রাজনীতি করাকালীন শুভেন্দু অধিকারী ইফতার পার্টি করতেন, তাদের সঙ্গেও বেশ সুন্দর করে ডিল করতেন, এই ধরনের কথাগুলো আবার তিনি সামনে রাখতে পছন্দ করেন না। তো একদিকের কথা তিনি সামনে রাখেন, তার এত বছরের অভিজ্ঞতার একটা দিক তিনি সামনে রাখতে পছন্দ করেন, আরেকটা দিক তিনি একেবারেই সামনে রাখতে চান না। এবং অবশ্যই এটা তার ইমেজটাকে হোয়াইট ওয়াশ করার একটা পদ্ধতি যেটা তিনি বহু বছর ধরেই চেষ্টা করছেন। এবার এখন তার একমাত্র উদ্দেশ্য নিজেকে হিন্দু হিসেবে প্রজেক্ট করা, নিজেকে হিন্দু হিসেবে সামনে রাখা। এবার বিজেপির একজন নেতার যদি হিন্দু হিসেবে নিজেকে প্রজেক্ট করতে হয় তাহলে তার সামনে সবথেকে সাকসেসফুল রেফারেন্স কি হতে পারেন? এমন একজন মানুষ যার একটা ব্র্যান্ড রিকল আছে, যার ব্র্যান্ড ভ্যালু আছে, যিনি হিন্দু হিসেবে মানুষের সামনে নিজেকে প্রজেক্ট করেছেন এবং সফল হয়েছেন, এরকম মানুষকেই রয়েছেন বিজেপিতে। সব থেকে ভালো এরকম সব থেকে সাকসেসফুল উদাহরণ হচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেখুন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এন্টায়ার পার্সোনালিটিটা এই যে হিন্দুত্ব, হিন্দুত্বের ওপরে কিউরেটেড, একদম খোদাই করা। এবারে তিনি নিজেকে হিন্দু হিসেবে শুধুমাত্র প্রজেক্ট করেছেন তাই নয়, তারই সঙ্গে তিনি বলেছেন যে আমি তো প্রধানমন্ত্রী নই, আমি হচ্ছে এই দেশের প্রধান সেবক। তো তিনি এই কাজটা করতে পেরেছেন এবং তিনি নিজেকে হিন্দু হিসেবে পরিচয় দিয়ে সামনে রেখে, মানে তার হিন্দুত্বের পরিচয়টাকে সব থেকে বড় করে সামনে রেখে ভোট টানতে পেরেছেন, তিনি সফল এই কাজটায়। তো এই রেফারেন্সটা দেখেই শুভেন্দু অধিকারী এখন যে চেষ্টাটা করছেন সেটা হচ্ছে তিনি এক্স্যাক্টলি কপি পেস্ট করে একদম এটাই করার চেষ্টা করছেন। মানে একদম পশ্চিমবঙ্গের মানুষকে এটা বোঝানো যে দেখো, নরেন্দ্র মোদীকে তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে তোমরা পাবে না, তাহলে নরেন্দ্র মোদীর পরে নেক্সট বেস্ট থিং যেটা তোমরা পেতে পারো সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী, যিনি একজন হিন্দু, এবং নরেন্দ্র মোদী ঠিক যেভাবে নিজেকে হিন্দু বলে প্রজেক্ট করেছেন, যা যা করেছেন, শুভেন্দু অধিকারী হচ্ছেন এক্স্যাক্টলি সেইগুলো। যদিও বহু বছর ধরে নরেন্দ্র মোদীর মতো আরএসএস এর সঙ্গে তার সম্পর্ক নেই, তিনি আরএসএস এর সদস্য ছিলেন না, কিংবা শুভেন্দু অধিকারী বহু বছর ধরে শুধুমাত্র একটা জেলা ভিত্তিক রাজনীতি করেছেন, এখন বেশ একটা সামগ্রিক ছবি তার তৈরি করে সামনে রাখা হচ্ছে, নিজেকে হিন্দু হিসেবে এইভাবে তিনি প্রজেক্ট করতে চাইছেন। বেসিক্যালি শুভেন্দু অধিকারী মোদিজির মতো হিন্দু হতে চাইছেন। শুভেন্দু অধিকারী শুধুমাত্র হিন্দু হতে চাইছেন সেটা নয়, কারণ হিন্দু তো সবাই হতে চাইছেন, ব্যাপারটা এখন বেশ খেলো হয়ে গেছে, কারণ সবাই নিজেকে কত বড় সনাতনী এবং হিন্দু সেটা প্রমাণ করার জন্য তো লড়াই লাগিয়ে দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ও নিজেকে হিন্দু প্রমাণ করার লড়াইতে নেমে গেছেন, তিনি মন্দির তৈরি করছেন, তিনি মন্ত্র পড়ছেন, তিনি ব্রাহ্মণ সন্তান এই কথা মনে করিয়ে দিচ্ছেন। তো হিন্দু হওয়ার লড়াইতে সবাই আছে, কিন্তু যে সেরকম হিন্দু নয়, শুভেন্দু অধিকারী নরেন্দ্র মোদীর মতো, মোদিজির মতো হিন্দু হতে চাইছেন। এবং এটা করলে বেশ কি করা যাবে? দেখুন, এইবারে বিজেপির পশ্চিমবঙ্গে ওয়ান পয়েন্ট এজেন্ডা এবং মেন টার্গেট নির্বাচনে হিন্দু ভোট একত্রিত করে নিজেদের দিকে টেনে আনা। তাহলে সেটা করতে গেলে শুভেন্দু অধিকারীকে যেটা করতে হবে সেটা হলো নিজেকে হিন্দু হিসেবে প্রজেক্ট করতে হবে, যাতে বিজেপির মমতা ভার্সেস হু এর জায়গায় শুভেন্দু অধিকারীর মুখটাকে তুলে ধরা যায়। এবার শুভেন্দু অধিকারীর মুখটাকে যদি চিফ মিনিস্টেরিয়াল ক্যান্ডিডেট হিসেবে বিজেপির তরফ থেকে সামনে রাখতে হয়, তাহলে শুভেন্দু অধিকারীকে শুধুমাত্র দলের বাইরের লোককে নয়, দলের ভেতরের লোককেও এটা কনভিন্স করতে হবে যে তিনি একজন বড় হিন্দু, যাতে যখন তার মুখটাকে চিফ মিনিস্টেরিয়াল ক্যান্ডিডেট, মুখ্যমন্ত্রী পদের একজন দাবিদার হিসেবে সামনে রাখা হবে, তখন আরএসএস এর তরফ থেকে বা বিজেপির আদি নেতা যারা রয়েছেন, আদি সমর্থক কর্মী যারা রয়েছেন, তারা বলতে না পারেন আরে তৃণমূল থেকে আসা একটা মুখকে তো এখানে চিফ মিনিস্টেরিয়াল ক্যান্ডিডেট করা হলো বিজেপির তরফ থেকে, এটা কি ঠিক হলো? যেখানে বিজেপির এত আদি নেতারা রয়েছেন, আরএসএস থেকে বিজেপিতে আসা এত নেতারা রয়েছেন, সেখানে শুভেন্দু অধিকারী তৃণমূল থেকে এসেছেন, তাকে কেন আপনি মুখ্যমন্ত্রীর সঙ্গে এখানে একদম লড়াইতে জুড়ে দিচ্ছেন? বিজেপির পক্ষ থেকে মুখটা শুভেন্দু অধিকারী কেন, যিনি তৃণমূল থেকে এসেছেন? এই প্রশ্নের জায়গাটা যাতে না থাকে সেই কারণেই এত হিন্দু হিসেবে নিজেকে প্রমাণ করার এই একটা প্রবণতা। কিন্তু শুভেন্দু অধিকারীর এই যে রিব্র্যান্ডিং, তিনি তৃণমূলের লোক নন, তৃণমূলের পরিচিতিটা তিনি সম্পূর্ণ মুছে মোদিজির মতো হিন্দু হতে যে চাইছেন, সেটা কি সাকসেসফুল, সফল হয়েছে? কিছুটা তো হয়েইছে। দেখুন, বিজেপির সমর্থক যারা পশ্চিমবঙ্গে রয়েছেন, যারা বিজেপির কর্মী রয়েছেন, যাদের কাছে আর সত্যিই অন্য কোনো অপশন নেই, তাদের কাছে শুভেন্দু অধিকারী একমাত্র শেষ অপশন। দিলীপ ঘোষ খানিকটা ওই সরেই গেছেন, সুকান্ত মজুমদারকে তো শুভেন্দু অধিকারীর মতো এতটা ঘুরতে ফিরতে দেখতে পাওয়া যেত না, এতটা চড়তে দেখতে পাওয়া যেত না। তো সেক্ষেত্রে তাদের তো এখন আর ওই অন্য মডেল দেখান বলার মতো কোনো জায়গাও নেই। সব থেকে বেশি দেখা যায় বিজেপির যে নেতাকে এই মুহূর্তে, তিনি হচ্ছেন শুভেন্দু অধিকারী, অতএব তাকেই বেছে নিতে হয়েছে। এবার শুভেন্দু অধিকারী বহু বছর রাজনীতিতে রয়েছেন, হ্যাঁ একটা সময় তিনি মুখ্যমন্ত্রীর স্তাবকতা করতেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে রাজনীতি করতেন, তৃণমূল কংগ্রেসে ছিলেন, কিন্তু তারপরেও এত বছর ধরে রাজনীতি করে তিনি নিজের অনুগামীদের সংখ্যাটাও বাড়াতে পেরেছেন, নিজেদের স্তাবকের সংখ্যাটাও বাড়াতে পেরেছেন।
বিশেষ করে আপনি দেখবেন এখন বিজেপিতে আসার পরে শুভেন্দু অধিকারীর সব থেকে কাছাকাছি আপনি যাদেরকে দেখতে পাবেন, যারা একদম শুভেন্দু অনুগামী হিসেবে বিজেপিতে পরিচিত, তাদের মধ্যে বড় নাম হিসেবে আপনি দেখুন তমোঘ্ন ঘোষ, শঙ্কুদেব পণ্ডা, সজল ঘোষ, এরা সবাই কিন্তু একটা সময় তৃণমূল করতেন। সেই রকম লোকেরা এখন বিজেপিতে চলে এসেছেন এবং এখন তারা শুভেন্দু অধিকারীর সব থেকে ঘনিষ্ঠ, একদম কট্টর শুভেন্দু অনুগামী এবং সেদিক দিয়েই একদম মোদী অনুগামী। একটা হাইব্রিডাইজেশন হচ্ছে এবং এটা মোটামুটি দু হাজার একুশ থেকেই চলতে দেখা যাচ্ছে। দু হাজার একুশ থেকেই শুভেন্দু অধিকারী এই চেষ্টাটা করছেন পুরনো ছবিটা একদম মুছে ফেলে নতুন করে নিজের ইতিহাস লিখতে। এবং এই যে শুভেন্দু অধিকারী হচ্ছেন আসলে ছোট মোদি, তিনি মোদির মতোই একদম, কিন্তু শুধু পশ্চিমবঙ্গের মোদি, এই বিষয়টা তিনি একা বলতে চাইছেন তা কিন্তু নয়, তার স্তাবকেরাও বলছেন। একজন স্তাবক আছেন, জানি না এখনো স্তাবক আছেন কিনা, শুভেন্দু অধিকারীরই স্তাবক আছেন কিনা, তিনি তো বিজেপিতে ছিলেন একটা সময়, এখন তো তাকে বিজেপি থেকেও মনে হয় বের করে দেওয়া হয়েছে। তিনি মাঝে মধ্যেই বলে ওঠেন, ডুকরে কেঁদে ওঠেন যে এই দেখুন এইরকম সভা, কি দারুণ বলছেন শুভেন্দু অধিকারী, চোখে জল এসে গেল, দেখুন যেন মনে হচ্ছে একেবারে ছোট মোদি। এইবার আসি সেই দ্বিতীয় মুখের কথায়, দ্বিতীয় জন বিজেপির, তার কথায়। অন্য কেউ হতে চাওয়ার যেমন একটা পলিটিক্যাল বেনিফিট আছে, তেমনি আবার অন্য কেউ হতে চাওয়ার একটা ডাউনফলও কিন্তু আছে। কারণ আপনি অন্য কেউ হতে চাইছেন ভালো কথা, এবং সেই প্রয়াসের মধ্যে আপনি যা খুশি তাই করেও ফেলতে পারেন, যত অ্যারোগেন্স আপনি দেখাতে চান দেখিয়ে ফেলতে পারেন, কিন্তু ক্ষমা চাওয়া যাবে না, পিছিয়ে আসা যাবে না নিজের জায়গা থেকে, একদম যে জায়গায় আছেন সেখানেই থাকতে হবে, ফুললি কমিট করে থাকতে হবে। না হলে কিন্তু আপনি সফলভাবে সেই অন্য যা হতে চাইছেন, যে পার্সোনালিটিটা পোর্ট্রে করতে চাইছেন সেটা করতে পারবেন না। সুকান্ত মজুমদার যখন প্রথম বিজেপির রাজ্য সভাপতি হলেন, সেই সময় বলা হয়েছিল দিলীপ ঘোষকে সরিয়ে এই যে সুকান্ত মজুমদারকে আনা হয়েছে, এটা একটা বেশ ভালো কাজ করেছে বঙ্গ বিজেপি। সুকান্ত মজুমদার তো খুবই শিক্ষিত, ভদ্র, মার্জিত এবং পশ্চিমবঙ্গের যে মধ্যবিত্ত শিক্ষিত সমাজ রয়েছে তাদের কাছে সুকান্ত মজুমদার এবং একইভাবে বঙ্গ বিজেপির একটা বেশ অ্যাপিল থাকবে। এই দিক থেকে কিন্তু একটা বেশ ভালো কাজ করা হয়েছে। তা ভালো কথা, সুকান্ত মজুমদার এলেন, রাজ্য সভাপতি হলেন। সম্প্রতি দেখা যাচ্ছে সুকান্ত মজুমদার এমন সমস্ত মন্তব্য করছেন এবং এমন সমস্ত কাজকর্ম করছেন, বিভিন্ন কর্মসূচিতে নিজের উপস্থিতিকে তিনি যেভাবে প্রকট করছেন, যেভাবে ব্যক্ত করছেন, একের পর এক বিতর্কের মধ্যে তিনি জড়িয়ে মধ্যমণি হয়ে একেবারে চর্চায় উঠে আসছেন। এবং মন্তব্যের কথা যেটা আগেই বললাম, এক তো উনি একশো দিনের কাজ নিয়ে যে সমস্ত তৃণমূল সমর্থিত মহিলারা তাকে ঘিরে ধরে হল্লা করছিলেন তাদেরকে দুম করে রাগের মাথায় জেহাদি বলে দিয়েছেন। তারপর পাদুকা পুরাণের কথা তো আপনারা শুনেইছেন, একজন শিখ অফিসার কর্মরত অবস্থায় ছিলেন, তার পাগড়িতে গিয়ে চটি লেগেছে, যেটার জন্য সুকান্ত মজুমদারকে কিন্তু ক্ষমাও চাইতে হয়েছে। এবং তারই সঙ্গে সুকান্ত মজুমদার সম্প্রতি আবার সেক্স ওয়ার্কার বা যৌনকর্মী যারা রয়েছেন তাদের নিয়েও একখানা মন্তব্য করেছেন প্রশাসনের সঙ্গে টেনে। এবার সেই নিয়েও সম্ভবত সুকান্ত মজুমদারকে আবার কিন্তু ক্ষমা চাইতে হতে পারে। এবার এইখানে সুকান্ত মজুমদারের এই একের পর এক এই সমস্ত কাণ্ড কারখানা দেখার পর বিজেপির মধ্যে থেকেই মানুষজন বলছেন সুকান্ত মজুমদার খানিকটা শুভেন্দু অধিকারী হতে চাইছেন, যেটা একেবারেই কিন্তু ঠিক হচ্ছে না, কারণ ওটা তার ধাতে নেই। টেলিগ্রাফে একটা রিপোর্ট বেরিয়েছে যেখানে বিজেপির একজন কার্যকর্তা তিনি টেলিগ্রাফকে বলছেন যে Sukanta Majumdar has suddenly started trying to match Suvendu Adhikari in belligerence, which is uncharacteristic of him. In the process he has been committing faux pas after faux pas. সুকান্তবাবু নিজেকে শুভেন্দু অধিকারীর মতো লড়াকু নেতা হিসেবে প্রজেক্ট করার চেষ্টা করছেন এবং শুভেন্দু অধিকারীর মতো দাপাদাপি করার, একদিক থেকে আরেক দিকে চলে যাওয়ার, হল্লাহাটি করার চেষ্টা করছেন, যেটা একেবারে তার ধাতে নেই, একেবারেই তার ধাঁচে নেই। এবং তার ফলে যে কাণ্ডটা হচ্ছে, একের পর এক বিতর্কে তিনি জড়িয়ে পড়ছেন এবং তাকে ক্ষমা চাইতে হচ্ছে। এইটাকে না অনেকে পলিটিক্যাল হারাকিরিও বলে থাকে, যে আপনি যা খুশি করে যান, যতই আপনি অন্যায় করুন, অপরাধ করুন, ক্ষমা চেয়ে পিছিয়ে আসা যাবে না, ফুললি কমিট করে দাঁড়িয়ে থাকতে হবে। সেই জায়গাটাও কিন্তু খানিকটা নড়বড়ে। একটা বেশ ভালো বিষয়, তার মানে বিজেপিতে এখন একটা ট্রানজিশন পিরিয়ড চলছে, মানে ভোট আসতে আর বোধহয় দশ মাস মতো বাকি রয়েছে, তার মধ্যে শুভেন্দু অধিকারী মোদিজি হতে চাইছেন, সুকান্ত মজুমদার শুভেন্দু অধিকারী হতে চাইছেন, প্রত্যেকেই আর নিজের মধ্যে খুশি নেই, সবাই অন্য কারুর মতো হতে চাইছেন, অন্য কেউ হতে চাইছেন। এবার এই ট্রানজিশন বা এই অন্য কেউ হতে চাওয়া, আলটিমেটলি শুভেন্দু অধিকারী যে মোদিজি হতে চাইছেন বা সুকান্ত মজুমদার শুভেন্দু অধিকারী হতে চাইছেন, এটা কতটা রাজনৈতিকভাবে কাজে লাগবে তাদের, দু হাজার ছাব্বিশে রাজনৈতিক ফসল কতটা বঙ্গ বিজেপির ঘরে এনে দিতে পারবে সেটাই দেখার বিষয়। তা না হলে দেখা যাবে আবার সেই হাড়ি চাচার মতো মুখ করে বলতে হচ্ছে, এ মা এইরকম ফলাফল হলো আবার আমাদের। শুভেন্দু অধিকারী আবার বলবেন আমি তো কিছু জানি না, আমি সংগঠন দেখি না। সুকান্ত মজুমদার বলবেন পর্যালোচনা হচ্ছে। তারপর বঙ্গ বিজেপির হয়ে প্রেস কনফারেন্স করার জন্য ফলাফল ঘোষণার দিন কাউকে খুঁজে পাওয়া যাবে না এবং বঙ্গ বিজেপি তখন বলবে আবার সেই কেলো একই কাজ চলছে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।